পান্তা ভাত কতটা উপকারী তা বোধহয় আপনিও জানেন না। একটা সময় যে খাবারকে গরিবের খাবার বলা হতো, আজ গরমের হাত থেকে বাঁচতে সেই পান্তা ভাতকে 300-400 টাকা দিয়ে কিনে খাচ্ছে বড় লোকেরা। কারণ এই তীব্র গরমে সবারই প্রাণ যায় যায় অবস্থা। মুর্শিদাবাদ থেকে মেদিনীপুর, বীরভূম থেকে সুন্দরবন, সব জায়গায় তীব্র গরম। এই তীব্র গরমে মাছ মাংস তো দূরের কথা, একটু তরকারি ভাত মুখে তোলা কঠিন হয়ে পড়ছে। তবে এই গরমে সুস্থ থাকতে পান্তা ভাতের উপকারিতা তা আপনি হয়তো জানেন না। এই পান্তা ভাত খেলে এই তীব্র গরমে আপনাকে সুস্থ থাকার পাশাপাশি অনিদ্রা, আলসার কিংবা অ্যাসিডিটি দূর করতে সাহায্য করবে এই পান্তা ভাত। আসুন আজকে আননোন ফ্যাক্টসের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জেনে নেই পান্তা ভাতের অসাধারণ কিছু উপকারিতা। এই গরমে নিয়মিত পান্তা ভাত, এক টুকরো পেঁয়াজ, আলু মাখা আর একটি গোলমরিচ খেলে আপনার শরীর থাকবে সম্পূর্ণ সুস্থ। কাজ করার জন্য পাবেন অফুরন্ত এনার্জি। কিন্তু পান্তা ভাতের মতো এই রকম সাদাসিধে খাবার কিভাবে এত পুষ্টিগুণে ভরপুর, আসুন আজ বরং জেনে নিই। আমাদের ইন্ডিয়া কিংবা বাংলাদেশের মানুষজনদের কাছে প্রধান খাবার হলো ভাত। আর ইন্ডিয়া কিংবা বাংলাদেশে প্রতি বছর কেমন গরম পড়ে সেটা বোধহয় আপনাদের নতুন করে বলতে হবে না। আবহাওয়া প্রচণ্ড গরম হওয়ার জন্য খুব সহজেই ভাত নষ্ট হয়ে যায়। তাই সংরক্ষণের কথা বিবেচনা করেই এই পান্তা ভাতের চল শুরু হয়। সাধারণত আগের দিনে রাতে বেঁচে যাওয়া ভাত পরিষ্কার ঠান্ডা জল দিয়ে পান্তা ভাত তৈরি করা হতো। এইভাবে 10 থেকে 12 ঘন্টা সারা রাত রেখে দেওয়ার ফলে জল ও ভাতের মধ্যে রাসায়নিক বিক্রিয়া হয়। এই সময় জলের নিচে থাকা ভাত অক্সিজেনের সংস্পর্শে আসতে পারে না। এই প্রক্রিয়ায় ভাতের মধ্যে থাকা কার্বোহাইড্রেট ভেঙে যায়, ফলে বেরিয়ে আসে একের পর এক উপকারী উপাদান। তাই পান্তা ভাত রিহাইড্রেটিং ফুড হিসাবে পরিচিত। গরমে ঘামের সঙ্গে আমাদের শরীর থেকে যে সমস্ত উপকারী উপাদান বেরিয়ে যায়, পান্তা ভাত খেলে এই উপাদানের অভাব হয় না। সারা রাত জল এবং ভাতের মধ্যে বিক্রিয়ার ফলে পান্তা ভাতে ভিটামিন B12 বেড়ে যায়। এটি ক্লান্তি দূর করে, তাই গরমে পান্তা ভাত একান্ত প্রয়োজন। আর যাদের অনিদ্রা রোগ রয়েছে তারা এই রোগ সারিয়ে তুলতে পারবে পান্তা ভাত খেয়ে। বিজ্ঞানীদের মতে এই পান্তা ভাত পিএইচ ব্যালেন্স করতে সাহায্য করে। যারা দীর্ঘদিন অ্যাসিডিটি কিংবা আলসারে ভুগছেন তাদের ক্ষেত্রে উপকারী হলো এই পান্তা ভাত। আর যারা শরীরের ওজন কমানোর জন্য দিন রাত এক করে ডায়েট করে চলেছেন তাদের জন্য রয়েছে সুখবর। সারা রাত জল এবং ভাতের বিক্রিয়ার ফলে পান্তা ভাতে কার্বোহাইড্রেট এবং ফ্যাটের পরিমাণ অনেকটা কমে যায়। তাই পান্তা ভাত অনেক ক্ষেত্রে ওয়েট লসে কার্যকরী। তাই বলি কি, এই গরমে খুব বেশি চিন্তা না করে নিশ্চিন্তে পান্তা ভাত খান আর সুস্থ থাকুন। আর এর সঙ্গে গরম থেকে বাঁচার জন্য ডাক্তারবাবুরা যা বলছেন সেটা মেনে চলার চেষ্টা করুন। সবাই এই গরমে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বর্ষাকাল আসলে অন্তত একটি করে গাছ লাগানোর চেষ্টা করুন। দেখবেন আগামী দিনে আপনি এবং আপনার পরিবার গরমের হাত থেকে অনেকটাই সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ। এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন।